ইংল্যান্ডকে আটষট্টি রানে বিদায় করে ফাইনালে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠল ভারত। একশো একাত্তর রানের জবাবে খেলতে নেমে ষোলো পয়েন্ট চার ওভারে সব কয়টি উইকেট হারিয়ে একশো তিন রান তোলে ইংল্যান্ড। এতে আটষট্টি রানের জয় পায় রোহিত শর্মার দল। বৃহস্পতিবার গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আগে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। বিরাট কোহলি আরও একবার ব্যর্থ হন। তৃতীয় ওভারে নয় বলে নয় রান করে ফেরেন তিনি। তিনে নামা ঋষভ পান্ত টিকতে পারেননি বেশিক্ষণ। মাত্র ছয় বলে চার রান করে আউট হন পান্ত। তবে ওপেনার রোহিত শর্মার ব্যাট জ্বলে ওঠে, তাকে দারুণ সঙ্গ দিয়েছেন সূর্যকুমার যাদব। উনচল্লিশ বলে সাতান্ন রান করে বোল্ড হয়ে যান রোহিত। তার আউটের এক ওভার পর ফিরে যান সূর্যকুমারও। ছত্রিশ বলে সাতচল্লিশ রান করে জাফরা আচারের বলে লং অনে দাঁড়ানো ক্রিস জর্ডানের হাতে ক্যাচ দিয়ে আউট হন তিনি। পরে মাঠে নেমে ঝড় তুলে চেষ্টা করেন হার্দিক পান্ডিয়া, তবে বেশিক্ষণ টিকতে পারেননি। তিনি তেরো বলে তেইশ রান করে সাজঘরে ফিরেন। শেষ দিকে নেমে ছয় বলে দশ রান করে ফেরেন অক্ষর প্যাটেল। নয় বলে সতেরো রানে অপরাজিত ছিলেন রবীন্দ্র জাদেজা। সবশেষে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রান তোলে ভারত। ইংল্যান্ডের হয়ে তিন ওভারে সাঁইত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন Chris Jordan. Mohammad Jamil Hossain, Barendra news.